আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, এক তারিখ আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নিরপেক্ষতে। আপনাদের সাথে আছি আমি জহিরুল ইসলাম। সম্প্রতি মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে অবস্থানরত বাউলদের ওপর তৌহিদি জনতার হামলার ঘটনাকে ঘিরে স্থানীয় সমাজে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। রবিবার সকাল দশটার দিকে শহরের শহীদ মিনার চত্বরে বাউল সম্প্রদায়ে অবস্থান নিলে একদল তৌহিদি জনতা তাদের ওপর হামলা চালায়। এতে অন্তত চারজন আহত হন। আহতদের মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। ঘটনার পটভূমি: বাউল শিল্পী আবুল সরকারের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে হামলা হওয়ার পর বাউল সম্প্রদায় দাবি করে আসছিল এই অভিযোগ ভিত্তিহীন এবং শিল্পীকে হয়রানি করা হচ্ছে। তার মুক্তির দাবিতে টানা আন্দোলনের অংশ হিসেবে তারা মানিকগঞ্জে অবস্থান কর্মসূচি শুরু করেছিল। অন্যদিকে তৌহিদি জনতার একটি অংশ অভিযোগ করে আসছে যে বাউল শিল্পী ও তার অনুসারীরা ধর্মীয় অবমাননা করছেন, যা তারা সহ্য করবে না। আর এই মতবিরোধেই ধীরে ধীরে সংঘর্ষের রূপ নেয়।
প্রত্যেকের ইমানি দায়িত্ব এই নাস্তিককে ফাঁসি কাষ্ঠ পর্যন্ত ঝুলিয়ে রাখা।
কেন আমাদের এইভাবে অতর্কিত হামলা করলো?
সংঘর্ষের তাৎক্ষণিক কারণ। প্রিয় বন্ধুরা, স্থানীয়দের দাবি, অবস্থানরত বাউল শিল্পীরা স্লোগান দিতে থাকলে তৌহিদি জনতার একদল উত্তেজিত হয়ে তাদের ঘিরে ধরে। কথা কাটাকাটির পর পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সামাজিক দৃষ্টিকোণ সামাজিক দৃষ্টিকোণ যেভাবে দেখছে ঘটনাটি শুধু একটি সংঘর্ষ নয়, বাংলাদেশের সংস্কৃতি ও ধর্মীয় ব্যাখ্যার দ্বন্দ্ব যে দিনে দিনে আরও স্পর্শকাতর হয়ে উঠেছে তারই উদাহরণ বলে মনে করছেন সামাজিক বিশ্লেষকরা। যেমন বাউলরা বহুদিন ধরেই মানবধর্ম, মুক্ত চিন্তা ও আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে পরিচিত। তৌহিদি জনতা ধর্মীয় মূল্যবোধ রক্ষায় কঠোর অবস্থানের প্রতীক হয়ে উঠছে। আর এই দুই পক্ষের চিন্তাগত অবস্থান ভিন্ন হওয়ায় সামান্য উত্তেজনা ও বড় সংঘাতে রূপ নিতে পারে এমন আশঙ্কা এখন প্রবল।
তো যেখানে অলিয়া উলিয়ার মাজার ভেঙে ফেলে যারা, আর আমরা তার প্রচারক, অতএব এই দৃষ্টিকোণ থেকে আমরা এই ব্যাপারেই তাদের একটা প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হয়ে গেছি। আমাদের স্থান কোথায়? আমরা তো বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের মানুষ।
অনেকেই ওকে সমর্থন করছে। তখন থেকেই আলেমদের বিরুদ্ধে ও গান গাইছে, বিভিন্ন কথাবার্তা, ফায়সা কথাবার্তা বলছে। আর এই কথাবার্তা বলেই জনপ্রিয়তা অর্জন করছে। মুসলমান ভাইরা এগুলো শুনে কিভাবে সঠিক ছিল, এখন উলামা হযরতরা জাগ্রত হয়েছে, এখন তার কথাগুলোকে মিলাইতেছে যে আসলে কোরআন হাদিসে কোনো কথাগুলো নাই।
ধর্মীয় সংবেদনশীলতার রাজনৈতিক ব্যবহার। বিভিন্ন সময় ধর্মীয় ইস্যু রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়, সাধারণ মানুষ দ্রুত উত্তেজিত হয়ে ওঠে। ভিন্নমত সহনশীলতার সংকট। সংস্কৃতি চর্চায় স্বাধীনতা বনাম ধর্মীয় অনুভূতির প্রশ্নে সামাজিক সহনশীলতা কমেছে। সোশ্যাল মিডিয়ার প্রভাব। ঘটনার আগে পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পক্ষ থেকে উস্কানিমূলক পোস্ট ছড়িয়েছে। আইন শৃঙ্খলার দুর্বলতা। এ ধরনের সংবেদনশীল কর্মসূচিতে আগে থেকেই পর্যাপ্ত নিরাপত্তা না থাকায় সংঘর্ষ ঠেকানো যায়নি। সমাজের ভবিষ্যৎ সংকেত। এই ঘটনা স্পষ্ট করেছে যে দেশে সাংস্কৃতিক চর্চা ও ধর্মীয় সংবেদনশীলতার দ্বন্দ্ব আরও তীব্র হচ্ছে। তাই এরকম ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় তার জন্য আমাদের তিনটি বিষয় ভারসাম্য রাখা খুবই জরুরি, যেমন মত প্রকাশের স্বাধীনতা, ধর্মীয় মূল্যবোধ, সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা। বাউল সম্প্রদায় ও তৌহিদ জনতার বিরোধ শুধু একটি তাৎক্ষণিক সংঘর্ষ নয়, এটি বৃহত্তর সামাজিক বাস্তবতার প্রতিফলন। ভিন্ন মতের প্রতি সহনশীলতা, সংলাপ ও দায়িত্বশীলতা নিশ্চিত না হলে এ ধরনের উত্তেজনা আরও বাড়তে পারে, আর তার প্রভাব পড়বে দেশের সাংস্কৃতিক পরিমণ্ডল ও সামাজিক সম্প্রীতিতে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নিরপেক্ষতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।